অবিশ্বাস্য পরিমা, আপনাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের এতদিনের কষ্ট এক নিমিষেই দূর করে দেওয়ার জন্য। আমরা এই উপকার কখনো ভুলবো না। আরে দাঁড়াও দাঁড়াও, এখনো তো দুটো ইচ্ছে বাকি আছে। এখন তোমাদের দ্বিতীয় ইচ্ছেটা বলো শুনি, তোমাদের চাহিদা কি? আমি তোমাদের চাহিদা পূরণ করতে প্রস্তুত। আসলে আমাদের প্রতিবেশী পারুলদি খুবই অসুস্থ, উনি একা মানুষ আর নিজের হাতে রান্না করার শক্তিটুকুও নেই। উনার রান্নাঘরটাও আমাদের থেকেও খারাপ অবস্থায় আছে। যদি উনার জন্য কিছু করা যেত তাহলে বেশ ভালো হতো। হ্যাঁ পরিমা, পারুলদি খুব ভালো মানুষ। উনি যখন সুস্থ ছিলেন আমাদের অনেক গল্প বলতেন। এখন তিনি বিছানা থেকেই উঠতে পারে না, রান্না করে খেতে পারে না। হ্যাঁ হ্যাঁ, উনি খুব ভালো মানুষ পরি দিদি। উনি আমাদের টফি দিতেন আর আমাদের সাথে খেলাও করতেন। তুমি ওনাকে সুস্থ করে দাও, আগের মতো যেন আমাদের সাথে খেলতে পারে, আমাদেরকে ভালোবাসতে পারে আর নিজের কাজ যেন নিজে শক্তি দিয়ে করতে পারে। স্যুপ, যদি এমন কিছু করা যেত যে পারুলদির রান্নাঘরের সব বাসনপত্র চকচকে আর নতুন হয়ে যেত, যাতে ওনার রান্না করতে একটু অসুবিধা না হয়। তোমাদের মন সত্যিই বড়। তথাস্তু। আবারও এইবার জাদুর আবেশ শুধু তাদের রান্নাঘরে নয়, তাদের প্রতিবেশীর বাড়ির দিকেও ছড়িয়ে পড়ল। পরদিন সকালে আয়েশা, রিনা আর মিনা পারুলদির বাড়ি গেল খোঁজ নিতে। পারুলদি তখনও বিশ্বাস করতে পারছিলেন না যে তার রান্নাঘরের সমস্ত বাসনপত্র রাতারাতি নতুন হয়ে গিয়েছে। বোন, এ কি হলো? কে আমার জন্য এত কিছু করলো? আমি তো ভাবতেই পারছি না। রাতে যেই উঠে দেখি আমার রান্নাঘরের কোনো ভাঙা থালাবাটি নেই, সবগুলো ঝকঝকে নতুন হয়ে গিয়েছে। কেউ যেন ম্যাজিক করেছে রে দিদি। হয়তো কোনো ভালো মানুষ আপনার জন্য প্রার্থনা করেছিল, তাই পূরণ হয়েছে। এখন এইগুলো দিয়ে সুন্দর করে রান্নাবান্না করতে পারবেন, আর কোনো কষ্ট হবে না। পরিমা করেছে পারুল দিদি, তুই তো জানিস আমরা যে কাল চেয়েছিলাম না, সেই পরি দিদি আমাদের কথা শুনেছে। পরি, তুমি কি কিছু জানো আয়েশা? পরীর কথা বলছে যে তোমার মেয়ে, পরি কিভাবে করলো আর কখনই বা আসলো? আসলে আসুন আপনার রান্নার ঘরের অবস্থাটা দেখি। সবাই পারুলদির রান্নাঘরে ঢুকলো। সত্যি সেখানে থাকা পুরনো তেলচিটে বাসনপত্র রাতারাতি চকচকে নতুন হয়ে গিয়েছে। রান্নাঘরটা যেন এক ঝলকে উজ্জ্বল হয়ে উঠেছে। প্রিয় বন্ধুরা, আপনারা কি মনে করেন পরীর এই জাদু কেন শুধু ভালো মানুষের বাড়িতেই কাজ করে? আপনাদের মতামত কমেন্টে লিখে জানান।
তোমাদের মন সত্যিই খুব উদার, অন্যের জন্য তোমাদের ভাবনা আমাকে মুগ্ধ করেছে। এখন তোমাদের শেষ ইচ্ছাটি বলো। পরিমা, আমাদের গ্রামের অনেক বাড়িতে পর্যাপ্ত খাবার নেই, বিশেষ করে এই শীতে শিশুদের কষ্ট আরও বেড়ে যায়। যদি আমাদের রান্নাঘরটা এমন হতো যেখান থেকে আমরা সব সময় সবার জন্য পর্যাপ্ত খাবার তৈরি করতে পারতাম, এমন কিছু যা কখনো ফুরিয়ে যেত না, আর আমরা গ্রামের সবাইকে খাওয়াতে পারতাম। হ্যাঁ পরিমা, তাহলে সবাই পেট ভরে খেতে পেত আর আমাদের মনেও আনন্দ লাগতো। আমরা সবার সাহায্য করতে চাই এভাবে। তুমি আমাদের ইচ্ছেটা পূরণ করে দাও পরি। এই ইচ্ছেটা পূরণ করা সহজ নয় আয়েশা, এর জন্য শুধু জাদু নয়, তোমাদের অনেক পরিশ্রম আর সদিচ্ছা লাগবে। তোমরা কি প্রস্তুত? হ্যাঁ পরিমা, আমরা প্রস্তুত। আমাদের এই ছোট্ট জীবনে যদি সবার জন্য কিছু করতে পারি, তবে সেটাই হবে আমাদের সবচেয়ে বড় পাওয়া। পরি তার জাদুর কাঠির এক ঝলকানিতে চারদিক ঘুরিয়ে দিলেন। এবার শুধু তাদের রান্নাঘর নয়, পুরো বাড়িটাই যেন এক সোনালি আলোয় ঝলমল করে উঠল। এবার তোমাদের রান্নাঘরটি শুধুমাত্র তোমাদের নয়, এটি এখন জাদুর সোনার রান্নাঘর। এই রান্নাঘরের প্রতিটি পাত্রে সবসময় পর্যাপ্ত খাবার থাকবে, যা তোমার সঙ্গে ভাগ করে নিতে পারবে। এই রান্নাঘরের খাবার কখনো ফুরিয়ে যাবে না। কিন্তু মনে রেখো, এর জাদু তখনই কাজ করবে যখন তোমাদের মন থাকবে পরিষ্কার আর তোমাদের উদ্দেশ্য থাকবে নির্ভেজাল। যেদিন তোমাদের মনে লোভ আর হিংসা ঢুকবে, সেদিন এই জাদু অদৃশ্য হয়ে যাবে। আয়েশা, রিনা আর মিনা স্তম্ভিত হয়ে দেখল তাদের পুরনো জীর্ণ রান্নাঘরটি সম্পূর্ণ বদলে গিয়েছে। দেয়ালগুলো ঝলমল করছে সোনায়, চুলো থেকে যেন এক সোনালি আভা বের হচ্ছে, আর তাকগুলোতে রাখা প্রতিটি পাত্র সোনার মতো চকচক করছে। পাত্রগুলোর দিকে তাকিয়ে তারা দেখলো সেগুলো বিভিন্ন সুস্বাদু খাবারে পরিপূর্ণ। সেই দিন থেকে আয়েশা, রিনা আর মিনা তাদের জাদুর রান্নাঘর থেকে প্রতিদিন গ্রামবাসীদের জন্য খাবার তৈরি করতে লাগলো। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত গ্রামের মানুষদের জন্য বাড়িতে আসতো আর পেট ভরে খেয়ে তৃপ্তির ঢেকুর তুলে যেত। জাদুর রান্নাঘরের খাবার কখনোই ফুরিয়ে যেত না, গ্রামের কেউ আর অভুক্ত থাকতো না। রিনা আর মিনা মায়ের সাথে মিলে ছোট ছোট বাচ্চাদের খাবার পরিবেশন করত, আর তাদের মুখে হাসি দেখে আয়েশার মন আনন্দে ভরে উঠত। দেখ মা, এই হাসিগুলোর চেয়ে বড় আর কোনো ধন নেই। তাদের হাসি যেন আমাদের জীবনকে ধন্য করে দিয়েছে। আমরা গ্রামবাসীদের এভাবে সাহায্য করতে পেরে নিজেদেরকে অনেক ভাগ্যবান মনে হয়। জীবনের আর কোনো আশাই অপূর্ণ রইল না রে মা, বেশ ভালো লাগছে।
তোমাদের জন্য আমাদের এখন না খেয়ে দিন কাটাতে হয় না, তিন বেলায় আমরা পরিপূর্ণভাবে খাবার পাই। আগে তো রাস্তায় ঘুরে বেড়াতাম, কেউ এক মুঠো ভাত দিয়ে জিজ্ঞেস করতো না, আর তোমরা প্রতিদিন আমাদেরকে এভাবে খাওয়াচ্ছ, তোমাদের মঙ্গল হোক। মা, পরিমা সত্যি আমাদের জীবন বদলে দিয়েছেন। দেখো কত মানুষের স্বপ্ন আমরা পূরণ করতে পারছি, কত অসহায় মানুষের সহায়তা দিচ্ছি আমরা। আমাদের ভাগ্যটা সত্যি অনেক অনেক ভালো, আর পরীর জন্য এসব কিছু সম্ভব হয়েছে। তিনি যদি আমাদের জাদুর সোনার রান্নাঘরটা না দিতেন, আমরা কিছুই করতে পারতাম না। হ্যাঁ, এখন আমাদের রান্নাঘরটা সত্যিই সোনার মতো। আগে তো দেখতে সোনার মতো ছিল, এখন সবাইকে ভালোবাসা ছড়িয়ে দিতে পেরে মনে হচ্ছে সত্যি সোনার মধ্যে কোনো জাদু রয়েছে, আর সেই জাদু সবার মধ্যে ছড়িয়ে পড়ছে। এভাবেই দিন কাটতে লাগলো। জাদুর সোনার রান্নাঘরের কথা দূর দূরান্তে ছড়িয়ে পড়লো। রিনা আর মিনা বড় হলো, কিন্তু তাদের সেবার মানসিকতা একই রকম রয়ে গেল। তারা শিখেছিল সত্যিকারের জাদু কোনো দামি জিনিসপত্র বা অলৌকিক ক্ষমতা নয়, বরং অন্যের প্রতি ভালোবাসা আর নিঃস্বার্থ সহযোগিতা। রিনা মিনা বড় হওয়ার পর সেই পরীটা আবার তাদের সামনে উদয় হয়। এইবার পরীটা অনেক বেশি বৃদ্ধ হয়ে গিয়েছিল। পরীটা তাদের কাছে এসে তাদেরকে বলে, তোমরা এখনো সেই আগের মতোই আছো, লক্ষ্মী মেয়ে দুটো। তোমাদের জীবন আরও বেশি রঙিন হোক। তোমার মা কোথায়? আমার মা তো এখন অসুস্থ, অনেক বেশি বৃদ্ধ হয়ে গিয়েছেন, সে এখন কিছুই করতে পারে না। কিন্তু মায়ের জায়গায় আমরা দুজন মায়ের দায়িত্ব পালন করছি। হ্যাঁ, সাথে আমরা মায়ের সেবাও করছি, মায়ের কোনো কিছু ত্রুটি রাখছি না। তোমাকে অনেক অনেক ধন্যবাদ আমাদের জীবনকে এরকমভাবে বদলে দেওয়ার জন্য পরী। তোমাদের জীবন তো আমি বদলাইনি, তোমরা নিজেরাই বদলেছ। তোমাদের চাওয়া আমাকে মুগ্ধ করেছে, তোমাদের সততা আমাকে পাগল করেছে। তাই আমি তোমাদের সামান্যটুকু সাহায্য করেছি, আর সেই সামান্য সাহায্য দিয়ে তোমরা আজ অবধি মানুষের সমানভাবে সেবা করে যাচ্ছ। তোমাদের প্রশংসা যতই করব ততই কম। ধন্যবাদ পরী, আমাদেরকে এভাবে সম্মানিত করার জন্য। তোমাকে এত বছর পর দেখে অনেক অনেক বেশি ভালো লাগলো। হ্যাঁ, আমি কেন এসেছি জিজ্ঞেস করবা না? আমি তোমাদের জীবনে আমি তোমাদের জীবনকে আরও সুন্দর করে দিতে এসেছি। সুন্দর? কিন্তু পরিমা, আমাদের জীবন তো এমনিতেই সুন্দর। আমরা দুজন অনেক বেশি ভালো আছি, আমাদের আর কিচ্ছু চাই না। তোমার দয়ায় আমাদের জীবনটা সোনার মতো চকচকে হয়ে গিয়েছে, আর কিচ্ছু চাই না।
আরে আরে, তা বললে হয় নাকি? তোমাদের বিয়ের বয়স হয়ে গিয়েছে, তোমার মাও অসুস্থ। তোমাদের দুজনের জন্য আমি আমাদের রাজ্যের দুটো রাজপুত্রকে দেখেছি, যারা তোমাদের অনেক বেশি পছন্দ করেছে। আমি তোমাদের প্রতিচ্ছবি দেখিয়েছি তাদেরকে। তোমাদের ব্যবহার আর সৌন্দর্য তাদের দুজনকে মুগ্ধ করেছে, তাই তোমাদের কাছে এসেছি বিয়ের প্রস্তাব নিয়ে। এই কথা শুনে তারা দুজন লজ্জায় লাল হয়ে যায়। তারা আর কিছুই বলল না। পরী এতে বুঝতে পারল যে তাদের দুজনেরও মতামত রয়েছে। তারপর পরী তাদের দুজনের ধুমধাম করে বিয়ে দেয় রাজপুত্রদের সাথে। এরপর থেকে রিনা মিনা তার মাকে নিয়ে রাজপ্রাসাদে চলে যায়, কিন্তু তাদের সেই কর্ম কিন্তু এখনো বন্ধ হয়নি। তারা রাজপ্রাসাদের দাস দাসীদের দিয়ে সেই কর্ম অব্যাহত রেখেছে আর সকল অসহায় মানুষকে প্রতিদিন তিন বেলা সময় মতো খাবার খাওয়ানো হয়। এভাবেই চলতে থাকে তাদের মানব সেবা। তারা বিয়ের পরও তাদের মানব সেবা বন্ধ করেনি, বরং নিজেরাও যেও মানুষের সেবা করত আর তাদের ভালোবাসা বিলিয়ে দিত। এইরকমভাবে তারা দুই বোন সারাটা জীবন সুখে শান্তিতে বাস করতে থাকে এবং মানুষদের সেবা করতে থাকে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমাদের আজকের এই গল্পটি? গল্পটি যদি ভালো লেগে থাকে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ, দেখা হবে নতুন কোনো গল্প নিয়ে। আজকের এই গল্পটি কারা কারা দেখছো তাদের নাম কমেন্টে লিখে জানাও।